অজু করার পর এই ছোট্ট দুইটি আমল যদি আপনারা করতে পারেন, আপনাদের কপাল খুলে যাবে, হায়াত বাড়বে, রিজিক বাড়বে, ধন সম্পদ বাড়বে এবং প্রত্যেকটা জান্নাত আপনাদেরকে ডাকতে থাকবে। যেই কোনো জান্নাতের মধ্যে যেতে পারবেন এবং আপনাদের চেহারার সৌন্দর্যকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবে, আপনি অনেক বেশি সুন্দর হয়ে যাবেন। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ওজু করার পর এই ছোট্ট দুইটি আমল, নবীজির শিখানো আমল কখনো আপনারা ভুলবেন না। অবশ্যই এই দুইটি আমল আপনারা করবেন তো কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক মানুষ আছে ওযু করে কিন্তু ওযু করার পর এই ছোট্ট দুইটি আমল করতে পারে না। এই ছোট্ট দুইটি আমল যদি ওযু করার কেউ কেউ পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের মধ্যে বরকত দিয়ে জীবনকে লম্বা করে দিবে, তার রিজিকের মধ্যে বরকত দিবে, চেহারার সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে আট জান্নাত রেখে দিবে, যেই কোনো জান্নাতের মধ্যে সে ব্যক্তি প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই ওযু করার পর মনোযোগ দিয়ে শুনবেন কোন ছোট্ট দুইটি আমল আপনি আজ থেকে করবেন ইনশাআল্লাহ। যতদিন বেঁচে থাকবেন ততদিন এই দুইটি আমল কখনো আপনি ছাড়বেন না। কারণ ওযুটা যদি সুন্দর করে আপনি করতে পারেন, আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হবে। ওযু সুন্দর করে করবেন, অলসতা করে আপনারা ওযু করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সুন্দর করে উত্তম রূপে ওযু করে, ওযু করার সময় দুটি হাত যখন ধৌত করে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হাতের সগীরা গুনাহগুলো পানির সঙ্গে ঝরে যায়, আল্লাহ ঝরে দেয়। নবীজি বলেছেন আবার যখন ওযু করার সময় মুখমণ্ডল ধৌত করে, অজুর পানির সঙ্গে মুখমণ্ডলের যত সগীরা গুনাহ আছে, চোখের গুনাহ আছে, জবানের গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সকল জবানের এবং চোখের গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি বলেছেন ওযু করার সময় যখন মাথা মাসেহ করে মাথার মাথার সগিরা গোনাগুলো ক্ষমা করে দেয়। পা যখন ধৌত করে পায়ের সগিরা গোনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধৌত করে দেয়, পানির সঙ্গে নিষ্পাপ হয়ে যায়, সগিরা গোনাগুলো ঝরে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে ওযু করতে হবে সুন্দর করে। আল্লাহ রাব্বুল আলামিন ওযুর সিস্টেমটা আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ ওযুর ব্যাপারে আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন। ওযু করার সময় সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum, যখনই নামাজের সময় হবে কিংবা যখনই ওযু করবে সর্বপ্রথম মুখমণ্ডল ধৌত করবে। ফরজের কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। তারপর হাতগুলো wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম, তারপর হাত ধৌত করার পর মাথা মাসিহ করবে, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং পা ধৌত করবে। আল্লাহ ফরজগুলো বলেছেন, নবীর সুন্নত অনুযায়ী আপনি ওযু করবেন। এবং খবরদার, অনেক মানুষ আছে ওযু করার পূর্বে বিসমিল্লাহ পাঠ করে না, তার ওযু পরিপূর্ণ হবে না। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পরিপূর্ণভাবে সুন্দর করে পাঠ করে না, তার ওযুটাও পরিপূর্ণ হয় না। এই জন্যে ওজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম কমপক্ষে পাঠ করবেন। আর যদি ওজুর দোয়া পারেন, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পর আপনি ওজুর দোয়া পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ওজু করার পর আপনারা শ্রেষ্ঠ সত্য দোয়াটি পাঠ করতে পারলে কপাল খুলে যাবে। তার পূর্বে আমি আবারও বলতে চাই আপনাদেরকে আরেকটি কথা, চেহারা সুন্দর যদি আপনাদের করতে চান তাহলে সুন্দর করে আপনি ওযু করেন, ইনশাআল্লাহ আপনার চেহারাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিবেন। নবীজি বলেছেন, কাল কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতদেরকে চিনব। সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে অনেক উম্মতগণ থাকবে, এর মধ্যে আপনি আপনার উম্মতদেরকে আমাদেরকে কিভাবে চিনবেন? হাজার হাজার লাখ কোটি উম্মতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতেরা যে দুনিয়ার মধ্যে ওযু করেছে, অজু নামাজ পড়ার জন্য কিংবা অজু করেছে সুন্দর করে, এই অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্দর করে ঝলমল ঝলমল করে জ্বলতে থাকবে। আমি আমার উম্মতদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখে চিনে ফেলবো, তাদের মুখটা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। অন্য কোনো উম্মতদের এই পাওয়ারটা, এই শ্রেষ্ঠত্বটা দেওয়া হবে না, শুধু উম্মতে মুহাম্মাদি যারা ওযু করেছে সুন্দর করে তাদের মুখমণ্ডল সুন্দর হয়ে যাবে। এবং দুনিয়ার মধ্যেও যদি আপনি সুন্দর হতে চান, অবশ্যই মনোযোগ দিয়ে সুন্দর করে বেশি বেশি ওযু করবেন। ওযু থাকা অবস্থায় যদি আবার ওযু করেন, আপনার আমল নামার মধ্যে নেকি লেখা হয়। সকলে বলি সুবহানাল্লাহ। যদি দেখেন আপনার ওযু আছে, আবার ওযু করছেন যে না নতুন করে ওযু করবো আরেক নামাজের, তাহলে আপনার আমল নামার মধ্যে নেকি লেখা হয়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমি আপনাদেরকে বলে দিচ্ছি ওযু করার পর কোন ছোট্ট দুইটি আমল করবেন। ওযু করার পর নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করার পর কালেমায়ে শাহাদাত ছোট্ট এই দোয়াটা পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আট জান্নাত তার সামনে হাজির করে দিবে। কাল কিয়ামতের ময়দানে বিচার হওয়ার পর যেই কোনো জান্নাতের মধ্যে তার যাইতে মন চায় জান্নাতে যেতে পারবে। ওযু করার পর কালেমায়ে শাহাদাতরা, এটা ছোট্ট কিছু মনে করেন না, আপনি মনে করেন না যেটা তো জানি, কিন্তু না, ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করলে যে কত সওয়াব, কত আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন, কত মর্যাদার অধিকারী হয়ে যাবেন, এটা আপনি কখনো চিন্তা করেন না, জানলেও পড়েন না। তাই ওযু করার পর অবশ্যই কালেমায়ে শাহাদাতটাকে আপনারা পড়তে হবে। কিভাবে পড়বেন? ওযুটা সুন্দর করে করার পর আপনি আকাশের দিকে তাকিয়ে পাঠ করলে সওয়াব হবে, মুস্তাহাব সওয়াব পাবেন। আসমানের দিকে যদি তাকিয়ে না পাঠ করেন কোনো সমস্যা নেই, হাদিসের মধ্যে সুন্নাহ এটা, আসমানের দিকে আপনাকে তাকাতে হবে না। তবে অনেক অনেক কিতাবের মধ্যে আছে আসমানের দিকে তাকিয়ে পাঠ করলে অনেক সওয়াব পাওয়া যায়। তাই আপনি ওযু করার পর কালেমায়ে শাহাদাত এভাবে পাঠ করবেন, আসমানের দিকে যদি তাকিয়ে পাঠ না করেন এভাবে করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর যদি আসমানের দিকে শাহাদাত আঙ্গুল ইশারা করে পাঠ করেন তাহলে তো অনেক সওয়াব হবে, মুস্তাহাব। এভাবে পাঠ করবেন। ওযু করার পর উপরের দিকে তাকালেই চলবে, আসমান দেখা যেতে হবে না যে আসমান দেখা যেতে হবে। আসমান যদি নাও দেখা যায় সমস্যা নেই, কারণ অনেকে ফ্ল্যাটে থাকেন, অনেকে বাসা বাড়িতে থাকেন, আসমান দেখা যায় না ঘরের ভিতরে। ভিতরে ওযু করে ফেলেন, আসমান দেখা যেতে হবে এমন কোনো কথা না, উপরের দিকে তাকিয়ে পাঠ করলেই চলে। এভাবে ওযু করা শেষ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি যদি ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, আট জান্নাতের দরজা আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনাকে জান্নাতের প্রত্যেকটা দরজা ডাকতে থাকবে। ঠিক আপনিও যদি ওযু করার পর ছোট্ট এই কালেমায়ে শাহাদাতটা পড়তে পারেন, তাহলে আপনাকেও জান্নাতের দরজা ডাকতে থাকবে, যে কোনো জান্নাতে প্রবেশ করতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে ওযু করার পর এক নাম্বার আমল কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। যদি মন চায় আসমানের দিকে উঠিয়ে আঙ্গুলটা এভাবে পাঠ করবেন, যদি মন না চায় সমস্যা নাই, উপরের দিকে তাকাতে হবে না, আসমানের দিকে আঙ্গুলও করতে হবে না, আপনি এভাবে পাঠ করলেও চলবে, কিতাবের মধ্যে এসেছে। আবারও কালেমায়ে শাহাদাতটা পাঠ করে দিচ্ছি, আমার সঙ্গে পাঠ করুন। তারপর দ্বিতীয় নাম্বার আমলটা বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন। দুই নাম্বার আমলটা, ওযু করার পর দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়বেন। দিন অথবা রাত যখনই আপনি ওযু করবেন তখনই সঙ্গে সঙ্গে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়বেন। নামাজের তিনটি নিষিদ্ধ সময় ব্যতীত আপনি যখনই ওযু করবেন তখনই আপনি তাহিয়াতুল ওযু নামাজ আদায় করবেন। আপনি যদি জোহরের নামাজের আজান দিয়েছি, আপনি তখন ওযু করছেন, ওযু করার পর দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ে এরপরে জোহরের নামাজের সুন্নত পড়েন, ফরজ পড়েন। আসরের নামাজের আজান দিয়েছে কিংবা আসরের নামাজের আগে দুইটা তিনটা বাজে চারটা বাজে আপনি ওযু করেছেন, আসরের নামাজ পড়বেন, ওযু করার পর দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়েন। অথবা মাগরিব নামাজের পরে আপনি ওযু করবে, ওযু করে মাগরিব নামাজটা পড়বেন, মাগরিব নামাজের পর পর আপনি আপনি ওযু করেছেন কিংবা এশার নামাজের পরে ওযু করেছেন, এশার নামাজের পূর্বে ওযু করেছেন, অর্থাৎ রাতের যেই কোনো সময় আপনি ওযু করবেন, যখনই ওযু করবেন তখনই দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করবেন। ফজরের ওয়াক্ত যখন উঠবেন, ফজরের নামাজ পড়তেন, তখন দুই ওযু করে প্রথমে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ে তারপর আপনি ফজর নামাজের সুন্নত পড়েন। এটা অনেক সওয়াব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে জান্নাত যখন ভ্রমণ করলেন, জান্নাতের আল্লাহ রসুলের সামনে দিয়ে কার যেন পায়ের আওয়াজ শোনা যায়। জিবরাইলকে বললেন, রে জিবরাইল, আমি জান্নাতের মধ্যে আছি, আমাদের সামনে তো কেউ নাই, দেখতে পাচ্ছি না, কিন্তু পায়ের আওয়াজ শোনা যায় কার? তখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে আপনার সাহাবী হযরতে বেলাল মুয়াজ্জিন। এই আপনার বেলালের দুনিয়ার মধ্যে জমিনের মধ্যে হাঁটতেছে বেলাল, আর জান্নাতে আপনার আগে আগে আওয়াজ শুনতেছেন, এটা হচ্ছে বেলালের পায়ের আওয়াজ। সকলে বলি সুবহানাল্লাহ। মেরাজের রাত থেকে যখন আসলো, আল্লাহ রসুল বলল, বেলাল কি আমল করো তুমি আমাকে বলো, আমি জান্নাতের মধ্যে গিয়ে আমি আমার সামনে পায়ের আওয়াজ শুনেছি, তুমি জমিনের মধ্যে দুনিয়ার মধ্যে থেকে হাঁটতেছো, তোমার আওয়াজ জান্নাতের মধ্যে আমি শুনতেছি আমার সামনে সামনে, কোন আমল করো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন বড় আমল কিংবা ফজিলতপূর্ণ আমল তো করতে পারি না, তবে একটি আমল আমি করি, এই আমলটা মনে হয় আল্লাহর কাছে পছন্দ হয়েছে। আমি দিন অথবা রাত যখনই ওযু করি, ওযু করার পর দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করি, এই আমলটাই আমি করি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল বললেন, বেলাল, এই আমলটা তুমি কখনো ছাড়বে না, এই ফজিলত তোমার। ওযু করার পর দুই রাকাত তুমি তাহিয়াতুল ওযু এই নফল নামাজটা পড়ার কারণে জান্নাতের মধ্যে তোমার পায়ের আওয়াজ শুনেছি। আল্লাহু আকবার। এই জন্যে আপনারাও যদি ওযু করার পর দুই রাকাত তাহিয়াতুল ওযু নফল নামাজ পড়তে পারেন, আপনাদেরও মর্যাদা আল্লাহ অনেক বেশি করে দিবে, অনেক সওয়াব। আপনি তাহিয়াতুল ওযু নামাজের নিয়তটা বাংলাতে করতে পারেন, আরবিতেও করতে পারেন। আপনি বাংলাতেই করবেন, সহজে, সমস্যা নেই। এইভাবে আমি কাবলামুখী হয়ে দুই রাকাত তাহিয়াতুল ওযু নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। বাংলাতে নিয়ত, আরবিতে করলে নামাইতো সাল্লাল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহিয়াতুল ওযু নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। তারপর আপনি যে কোনো সূরা দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়বেন, এটাকেই তাহিয়াতুল ওযু নামাজ পড়ে। তাহিয়াতুল ওযু নামাজ পড়ার পর মুনাজাত আপনি ধরলে ধরতে পারেন, নাও ধরতে পারেন, সমস্যা নেই। তারপর আপনি ওয়াক্তিয়া নামাজ পড়বেন। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন দুইটি আমলের কথা। কখনো ছাড়বেন না, সহজ আমল, বিশাল কিছু পেয়ে যাবেন এই আমলগুলো করলে, বিশাল কিছু। আপনি কি চিন্তা করেছেন জান্নাতের যেই কোনো দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করাটা এটা কি কোনো সাধারণ ব্যাপার? বিশাল কিছু, বিশাল। এবং আট জান্নাতের দরজা খুলে যাবে এবং জান্নাতের শ্রেষ্ঠ জান্নাত আপনি পাবেন। এমন ফজিলত। এক হচ্ছে ওযু করার পর আবারও বলছি, আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। দুই নাম্বার, ওযু করার পর আপনি দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়বেন। ঠিক আছে, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেষ্ঠ আমলটুকু আপনাদেরকে করে ধন্য হওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা ভিডিওতে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, তোমার নবীজি বলেছেন এই আমলগুলো করলে চেহারা সুন্দর হয়ে যাবে। তোমার বান্দা বান্দি অনেকে আমলগুলো করে, মাশাআল্লাহ। আল্লাহ যারা যারা করে চেহারাটা সুন্দর বানিয়ে দিও। আর দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছি আমি, এই হাত দিয়ে বলছি আল্লাহ তোমার বান্দা বান্দিদের মনে নেক আশা পূরণ করো, মক্কা মদিনায় নাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।